আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে সিআইএস চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক বাটনে ক্লিক করবে।
আচ্ছা দেখো, দেওয়া আছে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের বিকোণ নব্বই ডিগ্রি, এসি বারো সেন্টিমিটার, বিসি তেরো সেন্টিমিটার। এটা ভুল আছে, আমি তোমাদের অলরেডি সংশোধনীর বিষয়ে একটা ভিডিও শেয়ার করেছি, সেখানে দেখবা এসি সমান সমান তেরো সেন্টিমিটার, বিসি সমান সমান বারো সেন্টিমিটার এবং কোণ বিএসি থিটা হলে বিএসি সমান সমান মানে কোণ বিএসি এর মান হচ্ছে থিটা হলে সাইন থিটা, স্যাক থিটা এবং ট্যান থিটা এর মান বের করো। তো চলো আমরা অঙ্কটা শুরু করি।
আমার বি কোণ কোনটা? এইটা অবশ্যই নব্বই ডিগ্রি, এটা হচ্ছে বি কোণ নব্বই ডিগ্রি, যেহেতু আমাকে প্রশ্ন বলে দিচ্ছে। এরপর বাকি থাকে এ আর সি, এ আর সি। তো তুমি এইটারে সি ধরতে পারো, এটারে এ ধরতে পারো, এটারে এ ধরতে পারো, এটারে সি ধরতে পারো, তোমার যেভাবে খুশি তুমি ধরতে পারো। আমি ধরলাম এটা এ, এটা সি। এখন তোমার প্রশ্ন বলছো যে এসি সমান সমান বারো আর বিসি সমান সমান হচ্ছে গিয়া তেরো, এটা হবে না, কারণ অতিভুজ সবসময় মানে অতিভুজ তেরো ছাড়া হবে না। এবং যে তোমাদের আমি কদিন আগে সংশোধনের ভিডিও দিয়েছিলাম, সেইখানে তুমি দেখবা যে এইটা হবে তেরো, আর তোমাকে বলছে যে বিসি, বিসি কোনটা, এটা হচ্ছে বারো। আচ্ছা, এটা আমাকে প্রশ্নের চিত্রের আলোকে দেওয়া আছে, তাইলে আমি এখন লিখবো কি, দেওয়া আছে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমান সমান নব্বই ডিগ্রি, এটা আমি লিখলাম। এখানে আমি কি পেলাম, এসি সমান সমান তেরো আর বিসি সমান সমান বারো। এখন দেখো এটা আমাকে দেওয়া আছে প্রশ্নে। এখন হচ্ছে যে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি জানি যে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ থেকে পিথাগোরাসের সূত্রানুযায়ী আমরা পাই পিথাগোরাসের সূত্র তো তোমরা সবাই জানো যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু কি, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এখানে অতিভুজ কি, এসি স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার বা লম্ব স্কোয়ার, তুমি আগে পরে যেটা দাও কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমার সূত্র। তো এটুকু আমি লিখলাম। লিখার পরে এটাকে আমি সলভ করব। তো আমি এটা মুছা দিই, বা এসি এর মান কত, তেরো স্কোয়ার, বিসি এর মান বারো স্কোয়ার, এবি এর মান আমরা জানি না। তেরো তেরো এক ছয় নয় একশো উনসত্তর, বারো বারো এক চার চার একশো চুয়াল্লিশ, এবি স্কোয়ার তোমরা ক্যালকুলেটরে করবা, এক ছয় নয় রে এখানে একশো চুয়াল্লিশ বাম পাশে নিয়ে আসলাম, সমান সমান এবি স্কোয়ার। তো পরের লাইনে দেখো তোমার কত হয়, দুইটার পার্থক্য হচ্ছে পঁচিশ, তার মানে A B square equal to পঁচিশ। তো বা A B square equal to পঁচিশে আমি কী করবো, রুট করব, তাইলে এবি সমান সমান কত পেলাম, পাঁচ। তাহলে দেখো এবি এর মান আমি পেলাম পাঁচ সূত্র অনুযায়ী। এখন তোমাকে প্রশ্নে বলছে যে তোমার সাইনের মান কত। দেখো অতএব সাইন থিটা সমান সমান সাইন থিটার সূত্রটা কি, দেখো লম্ব বাই অতিভুজ। তো লম্বর মান কত পাইলাম বারো, অতিভুজের মান তেরো। এটা গেল সাইন থিটার ক্ষেত্রে। এরপরে বলছে আমাকে স্যাক থিটা, স্যাক থিটার সূত্র কি, অতিভুজ বাই ভূমি। তো অতিভুজ কত তেরো, ভূমি কত পাইলাম পাঁচ। আচ্ছা, ট্যান থিটার ক্ষেত্রে লম্ব বাই ভূমি, তার মানে লম্ব কত বারো বাই পাঁচ। এটা হচ্ছে আমার অ্যান্সার। তো তোমরা এইভাবেই চেষ্টা করবা, আশা করি অঙ্কটা পারবা বাসায় প্র্যাকটিস করলে। এটা গেল তিন নম্বরের সলিউশন। তো এরপর চার নাম্বারটা আমরা একটু যাই।
আচ্ছা দেখো দেওয়া আছে theta equal to thirty degree হলে দেখাও যে cos two theta equal to one minus tan square theta divided one plus tan square theta. এটা হচ্ছে এক নম্বর অঙ্ক রোমান সংখ্যায়। দুই নম্বর অঙ্কে বলা আছে tan two theta equal to two tan theta divided one minus tan square.
এক নম্বরে বলা আছে theta equal to thirty degree, ভালো। এখন আমাকে দেখাইতে হবে বাম পক্ষ আর ডান পক্ষ সমান কিনা। আচ্ছা, বাম পক্ষতে আমার কি আছে? Cos two theta, cos two into থিটার মান কত? থার্টি ডিগ্রি, তাহলে cos sixty degree. এখন দেখো তোমাদের হচ্ছে একটা সূত্র আছে না cos sixty degree, ওখানে মান কত? হাফ। এগুলো তোমাদের মুখস্থ থাকতে হবে। এটা গেল ডান পক্ষ যাবে। এবার ডান পক্ষতে বলছে কি one minus tan square theta one plus tan square theta. আচ্ছা আচ্ছা এখন দেখো ওয়ান টেন স্কোয়ার থিটার মান কত? থার্টি ডিগ্রি, আর ওয়ান প্লাস টেন স্কোয়ার থিটার মান কত? থার্টি ডিগ্রি। আমি লিখলাম। লিখার পরে দেখো আমাকে প্রশ্নে বলে দিচ্ছে কত। আচ্ছা এখন দেখো একটু আমি বাম সাইড এখানে করি, ওয়ান মাইনাস আমি যে টেনের মান কত? One by root three. দেখো টেন থার্টি আমি এটা এভাবে করতে পারি, এভাবে করে নিতে পারি বোঝার সুবিধার্থে, এটা তোমার দেখাইতে হবে বিষয়টা তা না। আচ্ছা টেনের মান হচ্ছে one by root three thirty degree, tan থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তো মানটা বসাইলাম ওয়ান বাই রুট থ্রি। তাহলে দেখো আমরা যেটা জানি স্কোয়ারের রুট কাটে, তো হচ্ছে লসাগু করলে উপরে তিন একে তিন মাইনাস এক, তিন একে তিন প্লাস এক। আচ্ছা, এটুক তোমরা পারবো আশা করি। এখন আমি বাম পাশেরটা মুছা দেই, তাইলে উপরে হচ্ছে তিন থেকে এক গেলে দুই, আর তিনের সাথে এক যোগ হলে চার, তাহলে আমরা টু থ্রি, আর এটার উল্টে যাবে, তিন যাবে উপরে চার যাবে নিচে, তো কাটি, এখানে এক এখানে দুই, তাহলে আমার মান হচ্ছে হাফ। তাইলে দেখো ডান পক্ষ আর বাম পক্ষ হয়েছে সমান, অতএব cos two theta equal to one minus tan square thirty degree one plus tan square thirty degree। এখানে কি শর্ট লিখো বা দেখানো হলো, তোমাদের যেটা ভালো লাগে লিখো। তো এটা গেল একটা সলিউশন। এখন হচ্ছে আমরা দুই নাম্বার সলিউশনে যাব, এটা একটু মুছে ফেলি। দুই নাম্বার বাম পক্ষে আছে tan two theta, তো টেনের মান আমাকে অলরেডি বলা আছে তিরিশ ডিগ্রি লিখলাম, তার মানে tan sixty degree, tan sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। ডান পক্ষ, ডান পক্ষে বলা আছে টু ট্যান থিটা, তারপর হচ্ছে one minus tan square theta, এটা স্কোয়ার, আশা করি বুঝবা। তো এটা একটু এভাবে করে নাও, টু ইন্টু ট্যান, এটা এইভাবে লিখি, আর এটা একটু আগে আমি তোমাদের দেখাচ্ছিলাম যে স্কোয়ারটারে তোমরা বাইরে নিয়ে আসো, করতে সুবিধা হবে। এখন এখানে করি আর টু ইন্টু ট্যান কত থার্টি, থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি ডিগ্রি, আর one minus tan thirty degree whole square. তাহলে থার্টি ডিগ্রির মান আমরা অলরেডি পাইছিলাম, মনে আছে তোমাদের, ওয়ান বাই রুট থ্রি, one by root three. তাহলে এখানে টু নিচে রুট থ্রি, আর এখানে হচ্ছে one minus one by three সমান সমান কত হয় দেখো, উপরে টু ডিভাইডেড রুট থ্রি আর এখানে তিন মাইনাস এক থ্রি, কারণ আমার তো রুট কাইটা যাবে স্কোয়ারের কারণে। এই পাশে আবার করি বাকি অংশ, তোমাদের খাতায় জায়গা বেশি হবে, সমস্যা নাই। Two divided three, two by root three into three by two, two two কাটা। এখন প্রবলেম হচ্ছে যে তুমি তিন আছে নিচে রুট থ্রি, এটা কি করবা? যদি রুট আলা এরকম থাকে, নিচে যেটা থাকবে ওইটা দিয়ে উপরে নিচে সবসময় গুণ দিবা, মন থাকবে? নিচে কি আছে? রুট থ্রি, হর আর লবরে আমরা তাহলে রুট থ্রি দিয়ে গুণ দেব। আচ্ছা দেখো তিন রুট থ্রি আর রুট থ্রি রুট থ্রি গুণ গেলে কত? তিন, এই তিন এই তিন কাটা, তার মানে হচ্ছে রুট থ্রি। জিনিসটা খুবই সিম্পল। তার মানে দেখো অতএব tan two theta equal to two tan theta one minus tan square theta প্রমাণিত বলুক, দেখো না যা বলে বলুক তুমি তাই লিখবা, শেষ। আশা করি এটা পারবা।
আচ্ছা, অঙ্কটা খেয়াল করো, পাঁচ নম্বর অঙ্কে বলছে একটা গাছের পাদদেশ, পাদদেশ মানে নিচ থেকে, একটা গাছের গোড়া বা নিচ থেকে পনেরো মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে, ভূতল মানে মাটির সাথে মিশ্রিত যে অংশ, মাটির সাথে আর কি, কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে ষাট ডিগ্রি। উন্নতি মানে কি? উপরের দিকের যে কোণ, উপরের দিকে একটা মানে কোনাকুনি হওয়ার কারণে একটা কোণ ফর্ম করা, যেটা আমি অঙ্কের মাধ্যমে তোমাদের দেখাবো। তো গাছটার উচ্চতা নির্ণয় করতে বলছে, তো চলো আমরা অঙ্কটা করি।
মনে করো এই একটা গাছ, এ হচ্ছে লম্বা এরকম, গাছ তো লম্বা হয় দাঁড়ানো আর কি, আমরা ধরে নিচ্ছি মানে এটা নাইনটি ডিগ্রি গাছ ধরে নিচ্ছি আর কি উচ্চতা নির্ণয়ের জন্য। তো বলছে কি একটি গাছের পাদদেশ, পাদদেশ মানে নিচে, নিচের থেকে পনেরো মিটার দূরে, এটা হচ্ছে পনেরো মিটার দূরে। কি বলছে?
ভূতলের কোন কোন বিন্দুতে, এই ভূতল মানে শেষ, ভূ মানে কি ভূমি থেকে একটা শীর্ষ উন্নতি কোণ, এই কোণটা কোথায় মিশবে এখানে, এটা কত ষাট ডিগ্রি। এখন তোমার কাছে জানতে চাইছে যে গাছটার উচ্চতা কত, তো আমি এটা আইকা নিলাম, এটা দিলাম এ, এটা দিলাম বি, এটা দিলাম সি। মনে করো গাছটির উচ্চতা দিলাম ধরলাম হচ্ছে এইচ, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এটা হচ্ছে গিয়ে লম্ব, এটা অবশ্যই নব্বই ডিগ্রি, আর এটা ষাট, এটা নব্বই, এটা অবশ্যই তিরিশ। আচ্ছা, এখন আমি সলভ করব কিভাবে, দেখো পাঁচ নম্বর অঙ্কটা ধরি, যেহেতু আমার কাছে গাছের উচ্চতা চাইছে, উচ্চতা এইচ সমান সমান এইচ মিটার, এইচ মানে কি হাইট না, ওই হাইটের কারণে আমরা উচ্চতা ধরি। তারপর বলছে কি গাছের পাদদেশ, দেখো প্রশ্নের লেখায় লিখতেছি, পাদদেশ থেকে পনেরো মিটার কোথায় আছে, বিসি সমান সমান পনেরো মিটার বলছে না, তো প্রশ্নেই বলা আছে বি, আর আমি ছবি আঁকার কারণে বিসি সমান সমান পনেরো মিটার ধরছি, পনেরো মিটার দূরে, দেখো বইয়ের লাইনে লিখতেছি, ভূতলের সি বিন্দুতে বিন্দুতে উন্নতি কোণ, উন্নতি কোণ তাহলে আমি কত পাইলাম দেখো, এসিবি অথবা বি এসিবিও বলতে পারো বা বিসিবি বিসিএও বলতে পারো, এ সি বি অথবা বিসিএ, তোমার যেটা ভাল লাগে সেটা তুমি লিখবা, এতে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমাকে প্রশ্ন দেওয়া আছে। তো দেখো এখন এখানে আমার ত্রিভুজটা কি এবিসি কি একটা সমকোণী ত্রিভুজ না, এবিসি সমকোণী ত্রিভুজ থেকে পাই, বা এ যা লেখো লেখো। আচ্ছা, এখন দেখো আমার কাছে দুইটা ইনফরমেশন আছে, একটা হচ্ছে বেস বা ভূমি, আর একটা কি লম্ব। তাহলে লম্ব আর ভূমি, এইটা আমার ওই যে ট্যান কস থিটা, এটা কোনভাবে তুমি খাটাইতে পারো, তুমি ট্যানের ক্ষেত্রেও খাটাইতে পারো যে লম্ব বাই ভূমি, আর কটের ক্ষেত্রেও খাটাইতে পারো ভূমি বাই লম্ব, নাকি? আচ্ছা, ট্যানের ক্ষেত্রে সূত্রটা কি দেখো, ট্যান কোণের মান কি এ সি বি সমান সমান আমার ট্যানের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে লম্ব বাই ভূমি। আমরা সাইডে করি, ট্যানের উল্টা কি কট না, আমি যদি কট দিয়ে করি তাহলে কি হবে ভূমি বাই লম্ব, তোমার যে কোনো একটা নিয়ে কাজ করলেই হবে। বা ট্যানের থিটার এই কোণটার মান কত ষাট, ট্যান সমান সমান ষাট ডিগ্রি সমান সমান লম্বর মান কত এইচ, ভূমির মান কত পনেরো। আর এইখানে তুমি করলে হবে কট ষাট ডিগ্রি সমান সমান ভূমির মান কত পনেরো, এটার মান এইচ। ট্যান সিক্সটি ডিগ্রির মান তোমাদের মনে আছে রুট থ্রি, আর কট সিক্সটি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা, তো এটা তোমরা দেখতে পাচ্ছ, তুইলা নাও, তারপর আমি মুছা ফেলি। তুমি যে কোনো একটা দিয়েও তুমি মান বের করতে পারো, মানে ট্যানের সূত্র খাটাও করতে পারো, কটের সূত্র খাটাও করতে পারো, তোমার যেটা ভালো লাগে। এইটা ট্যানের ক্ষেত্রে আমি করতেছি, দেখো তাহলে এইচ সমান সমান পনেরো রুট থ্রি, আর যদি আমি এভাবে চিন্তা করি ওই দেখো একই মান আসছে, এইচ সমান সমান পনেরো রুট থ্রি। তাহলে এখানে হচ্ছে তুমি পনেরোর সাথে রুট থ্রি মান গুণ দিলে একটা রেজাল্ট পাবা, সেটাও বসাইতে পারো, এইটুকু রাখতে পারো। তাইলে হচ্ছে কি অতএব গাছটির উচ্চতা পনেরো রুট থ্রি, অথবা তুমি যদি যে এভাবে করো যে পনেরো গুণ one point seven two three, মানে ক্যালকুলেটারে বসাইলে যেটা আসে মিটার, এটাও কি মিটার প্রায়, একটা দশমিকের পরে প্রায় দিবা, যা আসে কত আসে তোমরা ক্যালকুলেটর একটু করে দেখো, পঁচিশ দশমিক নয় আট মিটার প্রায়। আমি প্রায় লিখছি, মানটা আমি পুরোটা বসাইনি সেজন্য। তুমি কট দিয়েও করতে পারো, ট্যান দিয়েও করতে পারো, তোমার যেটা ভালো লাগে। আচ্ছা, এখন একটু খেয়াল করো, আমরা তো উত্তর বের করলাম। এই অঙ্কটা যদি তোমাকে হচ্ছে এমসিকিউতে বলে বা কোনো কম্পিটিটিভ এক্সামে বলে, ধরো এমসিকিউ তো কম্পিটিটিভ এক্সামগুলিতেই হয়, তো তোমার যদি কম্পিটিটিভ এক্সামে বলে তখন তুমি কি করবা, ছবিটা তুমি আঁকবা, আঁকার পরে এটা এটা নব্বই, এটা ষাট, এটা অবভিয়াসলি তিরিশ, কারণ আমরা জানি তোমাদের হচ্ছে যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি।
তো আমি একটা সূত্র শিখেছিলাম, আবার খেয়াল করো, এটা যদি তিরিশ হয়, এটা যদি নব্বই, এটা যদি ষাট হয়, এই বাহুটা এক্স হইলে এটা হবে সবসময় টু এক্স, এটা রুট থ্রি এক্স, মানে তিরিশ ডিগ্রি বিপরীত বাহু যা হবে নব্বই ডিগ্রি বিপরীত বাহু তার দ্বিগুণ হবে, আর ষাট ডিগ্রি বিপরীত বাহু তার রুট থ্রি হবে। তাহলে তিরিশ ডিগ্রি বিপরীত বাহু কত? পনেরো। নব্বই ডিগ্রির নব্বই ডিগ্রি বিপরীত বাহু হবে এটার দ্বিগুণ, তার মানে এটা কত? তিরিশ মিটার। ঠিক আছে, এটুকু বোঝো কিনা এই সূত্র অনুযায়ী, এই যে এইটা অনুযায়ী দেখো। এবং আমি বলতেছি যে ষাট ডিগ্রি বিপরীত বাহু হবে এই তিরিশ ডিগ্রি বিপরীত বাহুর সাথে রুট তিন, তাহলে তিরিশ ডিগ্রি বিপরীত বাহু আছে পনেরো, তাহলে এটার সাথে কি হবে? রুট তিন। দেখো এই অঙ্কটাই তো আমরা লেখা টেখা এতক্ষণে কত কিছু করলাম। তোমাদের এমসিকিউতে বা কম্পিটিটিভ এক্সামে থাকলে তোমরা এইভাবে মানে এত ডিটেলস তো লেখার সময় পাবে না, তখন এই অঙ্কটা তুমি এভাবে করবা। তো আশা করি তোমরা অঙ্কগুলি বাসায় প্র্যাকটিস করবা। আজ এই পর্যন্তই রাখি, আসসালামু আলাইকুম।